প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের জন্য একরাশ শুভেচ্ছা। আজ আমাদের সাথে যুক্ত আছেন যুক্তরাজ্য থেকে বঙ্গবন্ধু গবেষক সুজাত মনসুর। সুজাত মনসুর ভাই, আপনাকে মুখোমুখিতে স্বাগত জানাই।
আপনাকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং আপনার দর্শক শ্রোতাদেরকে আমার সালাম, আদাব, নমস্কার। আমাকে আবারও যুক্ত করার জন্য আজকের এই মুখোমুখি অনুষ্ঠানে আপনার সাথে কথা বলতে আমার ভালো লাগে।
জি জি সুজাত মনসুর ভাই, আপনার
জি বলেন।
জি আমরা মাঝে মধ্যে আড্ডা দিব ইনশাল্লাহ, সমস্যা নাই এই অনলাইনে।
জি, অসুবিধা নেই, আপনি চাইলে আরো হ্যাঁ করবেন।
তো জি আপনাকে পাইছি, খুব ভালো লাগছে। তো সুজাত মনসুর ভাই, আমার প্রথম যে বিষয় আপনার কাছে জানতে চাওয়া সেটা হচ্ছে, হঠাৎ করে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেব উনি পদত্যাগ করার অভিপ্রায় ব্যক্ত করেছেন, এর পেছনে কি কারণ থাকতে পারে, আপনার বিশ্লেষণ কি?
নাটক, উনি সারাটা জীবন, আজকে আমার একটা ইয়ে দিয়ে শুরু করতে চাই, গয়েশ্বর রায়ের একটা উক্তি দিয়ে আমি দেখলাম সে লিখেছে, বলেছে ইউনুস দেহত্যাগ করবে কিন্তু পদত্যাগ করবে না। গয়েশ্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য, অত্যন্ত ইদানিং আমি এই পাঁচই আগস্ট পর দুইজন লোকের কথা আমার খুব ভালো লাগে, তিনজন লোকের বিএনপি, একজন যে আহ মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় এবং দুদু দুদুর কথা বল।
অ্যাডভোকেট ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান
ফজলুর রহমান তো আমি আওয়ামী লীগ, ওকে বিএনপির লোক আমি ধরি না।
মুক্তিযোদ্ধা।
সে তো ছাত্রলীগের সভাপতি ছিল দীর্ঘদিন ভাই, সে তো আওয়ামী লীগ, তার পরিবার, তার ভাই আওয়ামী লীগ করে সভাপতি ছিলেন, দলীয় কুন্দলে জয় কিন্তু মারা হয়েছে। উনি মুজে ফজলুর রহমান তো সারা জীবন ছাত্রলীগ করছেন, তারপরে বিভিন্ন কারণে আমাদের দোষে তাকে আমরা হারাইছি। আমি যখন সিলেট ছাত্রলীগের সাংগঠনিক সভাপতি, তখন ফজলুর রহমান কেন্দ্রীয় কমিটির সভাপতি, আমি আশির দশকের শুরুর দিকে বলছি। সেই সময় চুন্নু কাদের ভাই যখন সহ সভাপতি, তখন ফজলু ভাই সহসভাপতি, চুন্নু ভাই যখন সাধারণ সম্পাদক, তখন ফজলু ভাই সহসভাপতি, তারপরে কাদের চুন্নু, ফজলু চুন্নু হলো, তখনও বাকশাল হয় নাই, কাদের চুন্নু এই আর চুন্নু ভাই আর ইয়ে ভাগ হইল, তারপর জালাল জাহাঙ্গীর হইলেন একদিকে, একদিকে ফজলু চুন্নু করলেন কমিটি। তারপরে যখন আওয়ামী লীগের যারা বের হয়ে গেলেন, যা বাকশাল করলেন, তখন তো জাতীয় ছাত্রলীগ করলেন, সেইখানে ফজলুর রহমান সভাপতি ছিলেন, চুন্নু ভাই সভাপতি, সাধারণ সভাপতি, তারপরে কমিটি বদল হয়। এরপরে বিভিন্ন কারণে উনাকে আমরা অ্যাকোমোডেট করতে পারি না, এই মুহূর্তে বিষয়টা আলোচনা করতে চাই না। আমাদের কারণে আমরা কিছু মানুষের প্রতি পক্ষপাতিত্ব করতে গিয়ে অনেককেই আমরা হারিয়েছি। এনিওয়ে, তো এই যে দেহত্যাগ করবে পদত্যাগ করবে না, এইটাই হচ্ছে আসল কথা। ইউনুস একটা জিনিস কেন বুঝেন না, যে লোক একাত্তর বাহাত্তর বছর বয়সে আইন বহির্ভূতভাবে একটি ব্যাংকের এমডি পদে থাকতে চায়, ছাড়তে চায় না, একটি ব্যাংকের এমডি পদ যে লোকটি ছাড়তে চায় না, সেই লোকটি প্রধান উপদেষ্টার পদ ছেড়ে দেবে, যেটা অত অতি কষ্টে অনেক কসরত করে ওয়ান ইলেভেন থেকে শুরু করে চেষ্টা করে, নিজেই বলেছে মেটিকুলাস প্ল্যান করে, যদি এক এক সময় এক এক কথা বলে, এইসব বলে যখন সে অত কষ্ট করে দেশটাকে বিক্রি করে দিয়ে প্রধান উপদেষ্টা পদটি পেয়েছে, সেই লোকটা কি এত সহজে স্বেচ্ছায় পদত্যাগ করবে? এটা কি সম্ভব? এটা কি এটা কিন্তু কল্পনার বাইরে ভাই। এইটা হচ্ছে তার, যখন সে ধাক্কা মনে হচ্ছে যে সেনা প্রধান যখন কিছু কথাবার্তা বলেছে, মনে করছে করেছে, তার গদিবুদে চলে গেল সে, এবং তার এই যে সাঙ্গপাঙ্গদের পরামর্শে পরামর্শে একটা মানুষের সিম্পেথি গ্রো করার জন্য এই ডায়লগ, এইটা যে সেও বলে নাই, কারা বলেছে, আবার উপদেষ্টারা আবার বলছে উনি তো পদত্যাগের কথা ভাবছেন না, কিন্তু এনসিপির লোকজন দেখা করছে, দেখা আসলে দেখা কেন করেছে এই পরামর্শ করার জন্য, যেই মুহূর্তে ম্যাটিকুলাস প্ল্যানের কোনটা ছাড়বো আমরা, আমাদের সব সব অস্ত্রই তো শেষ হয়ে গেল, এখন কোনটা ছাড়বো, এইটা ওরা পরামর্শ করছে। তাইলে আমরা এক কাজ করি, আমরা পদত্যাগের কথা, কারণ ওরা মনে করতেছে ইউনূসের পদত্যাগের কথা শুনেই সারা দেশের মানুষ কানতে কান্নায় ভাসিয়ে দেবে, একেবারে বঙ্গোপসাগর বানিয়ে ফেলবে। তো এই যে আমাদের সিলেটে একটা কথা আছে, আপনি হয়তো এদিকে জানি কিনা, বলা হয় কি, হিদিন নেই গো সইতা হানক বইরা খাইতা, হানক বুঝেন তো, প্লেট, মানে আগে আগের মতো আগের দিন নেই, বা আগের মতো সেই অবস্থা নেই, শুধু পাতিল ভরে খেবে সেইটার সময়টাই নেই।
জি, মাটির মাটির ইয়ে।
এটার অর্থটা হচ্ছে নিজেরে একটু বুঝো, আগের দিন আর এখনকার দিন। প্রথম যখন ইউনূস ক্ষমতায় আসার আগ থেকে একটা ভাবমূর্তি সৃষ্টি হয়েছিল, আমরা সেটা তাকে ভাবমূর্তি সৃষ্টি করতে আমরা সহযোগিতা করেছিলাম। মামলাটাকে দীর্ঘায়িত করতে করতে আমরা এত সুশীল ছিলাম, বঙ্গবন্ধুর মামলাটা পর্যন্ত আমরা ট্রাইব্যুনালে করি নাই, সাধারণ আদালতে করেছিলাম। ইউনূসের মামলাটা সেইভাবে করতে করতে লেন্দি করতে করতে জামিন দিতে দিতে সাজা হয়ে গেছে, তারপর আদালত তাকে জামিন দিচ্ছে, সে বিদেশ যাচ্ছে, ষড়যন্ত্র করছে। করা এই যে তার প্রতি একটা সিম্পেথি করলো মানুষ। সবাই জানে ইউনূস একটা নোবেল বিজয়ী, আমি বলি অর্ধ নোবেল বিজয়ী, সে তো অর্ধেক নোবেল পেয়েছে, অর্ধেক পেয়েছে গ্রামীণ ব্যাংক, আর ইউনূস পেয়েছে অর্ধেক, অর্ধেক নোবেল। এই উপাদানটা দিয়েছিলেন শ্রদ্ধেয় আব্দুল গফফার চৌধুরী। তো এই ভাবমূর্তিকে কেন্দ্র করে এবং ভালো মানুষ সাজার চেষ্টা করে এবং আমাদের মামলার কারণে মানুষ দেখবেন আমাদের দেশে আপনি যখন কিছু মানুষ, আপনি যখন কোনো মানুষের প্রতি মামলা হয়, হামলা হয়, তখন মানুষের, সাধারণ মানুষের একটা সিম্প্যাথি গ্রো করে। ইউনূসের মতো মানুষের প্রতি শেখ হাসিনা ইয়ে করতেছেন, সেই ভূমিকাকে কেন্দ্র করে এবং জুলাই আন্দোলন এবং যে যে এই যে বাদন, অভিনেত্রী বাদনের বক্তব্য পরে শুনেছেন, তাদের এখন বোধোদয় হয়েছে। আপনি আহ শবনম ফারিয়ার কালকে একটা স্ট্যাটাস দেন,
জি, এখন ওদেরকেও ভারতের দালাল ইয়ারে কি ওই যে রয়ের এজেন্ট বলতেছে।
হ্যাঁ শবনম ফারিয়া কালকে একটা ইয়ে দেখলাম, সে বলতেছে যে আমরা কি ভুল করেছি। এই যে মানুষকে বিভ্রান্ত করা, বিভ্রান্ত করে কোটা আন্দোলনের কথা বলে, বৈষম্য বিরোধী কথা বলে, একটা এমন একটা পরিবেশ ক্রিয়েট করা হলো, সেই পরিবেশ ক্রিয়েট করে মানুষ, আমাদের মানুষ তো কিছু হুজুগে, সব মানুষ না কিন্তু, আপনি সাধারণ মানুষেরা যে বলে সাধারণ মানুষরা, কৃষক শ্রমিক কিন্তু এই খেলতে আপনি গ্রামে এইগুলোর কোনো ইয়ে ছিল না। ঢাকা শহর এবং কিছু শহর কেন্দ্রিক ওই শিক্ষিত ভণ্ড যারা নির, আমি তো বলি আমার ফেসবুকে যদি যাবেন আপনি দেখেন আমি লিখেছি নিরপেক্ষতা নামে ভণ্ডামি করতে চাই না। যারা নিরপেক্ষতা কথা বলে এরা আসলেই ভণ্ড, চূড়ান্ত ভণ্ড। দুনিয়াতে চির নিরপেক্ষ বলতে কোনো শব্দ নেই, কোনো ব্যক্তি নেই, নিরপেক্ষ একটা পক্ষ, আপনি কিন্তু পক্ষ হয়ে গেলেন। তো এইটা আবহাওয়া সৃষ্টি করে যে ভাবমূর্তি সৃষ্টি করার ক্ষমতা এসেছিল গত নয় মাসে, সে ইউনূস এবং তার সাঙ্গ পাঙ্গরা যা করেছে দেশটাকে তো শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। এখন তার চেয়ে বড় স্বৈরাচার কাকে কাকে বলা যায়? যে যে কিনা বলে, তার প্রেস সচিব বলে আমরা যে কোনো বিষয় করার জন্য আমরা জনগণের ম্যান্ডেট পেয়ে গেছি। কিভাবে জনগণের ম্যান্ডেট পেল? ইউনূস বলতেছে কারো কথা শুনবো না, বন্দর দিয়ে দেব। এই এই যে চেহারাটা ইউনূসের এখন ধরা পড়েছে, যে ক্ষমতাকে যে দীর্ঘায়িত করতে চায়, একটার পর একটা ইস্যু করে, মানুষ কিন্তু ধরে ফেলেছে। এবং দেশের অর্থনৈতিক অবস্থা আপনারা যারা, যারা দেশের খবর যারা দেশে আছে তারা জানে অবস্থাটা কি। সুতরাং তার এই পদত্যাগ নাটকটা এইবার যে আশা নিয়ে করেছিল সেটা কিন্তু হয় নাই। আজকে দেখলাম একটা মিছিল, একটু আগে মশাল মিছিল যাচ্ছে বঙ্গভবনের দিকে ইউনূসকে রাষ্ট্রপতি ঘোষণা করার জন্য, মার্চ ফর ইউনূসের ডাক। কালকে শাহবাগে সমাবেশ করেছিল, পনেরো থেকে বিশ জন লোক হয়েছে সেই মশাল মিছিল। যে মিস যে ডাক দিলে রাজুতে আসো বললেই হাজার হাজার মানুষ ছাত্র দল সমবেত, এখন তো একশো হয় না।
কারণ সবাই বুঝে ফেলেছে যে এদের এরা এরা দেশটাকে বিক্রি করে দিয়েছে এবং এরা নিজেদের পকেট ভর্তি করার জন্য, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এবং যার পর তারা চেষ্টা করেই যাচ্ছে করেই যাচ্ছে এবং আমাদের দেশের আমাদের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। সেনাপ্রধান তো খারাপ কিছু কর বলে নাই, যদি এই লোকটা আমার পছন্দের না, তার কথাবার্তা যে কথাগুলো বলেছে সেইখানে আমার বক্তব্য আছে, সে এখন কেন কথাগুলো বলে, কেন পাঁচই আগস্ট বললো না, কেন এর পরে বললো না, এই ঘটনাগুলো ঘটছিল যখন, এখন কেন বলতেছে? তারও একটা উদ্দেশ্য আছে। সে আসলে কি চায়, সে আসলে কি